দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখছেন যে এখানে কিন্তু ছাত্ররা, ৭ কলেজের ছাত্ররা, তারা কিন্তু তাদের দাবি নিয়ে আজকে রাজধানীর যেই মূল স্পট সায়েন্স ল্যাব, সেই সায়েন্স ল্যাব কিন্তু অবরোধ করে রেখেছেন, যার ফলে এখানে কিন্তু মানুষ যাওয়া আসা করতে পারছেন না এবং গাড়িগুলোর কিন্তু প্রচুর পরিমাণে একটা যানজট সৃষ্টি হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছিলাম। ছাত্ররা কিন্তু যার যার জায়গা থেকে তারা দাবি করেছেন। তাদের যে দাবি, সেই দাবি হচ্ছে ৭ কলেজের অধ্যাদেশ এবং সেন্ট্রালের দাবি। সেই সেন্ট্রালের দাবিকে কেন্দ্র করে কিন্তু আজকে রাজধানীর যে সায়েন্স ল্যাবটি রয়েছেন, সেই সায়েন্স ল্যাবের জায়গাটি কিন্তু দেখছেন যে ঘেরাও করে রেখেছেন ছাত্ররা। অন্যদিকে কিন্তু ভুক্তভোগী হচ্ছে সাধারণ ছাত্র জনগণ এবং বাস ড্রাইভার মালিকগণ, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে মানুষ কিন্তু নেমে হেঁটে হেঁটে যাচ্ছেন। দর্শক, হ্যাঁ, যেমনটা দেখছিলেন আপনারা যে সায়েন্স ল্যাব মূল কিন্তু অলরেডি অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা এবং এখানে কিন্তু একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে। ছাত্র জনতারা কিন্তু এখানে অবরোধের ফলে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ কিন্তু হেঁটে হেঁটে তারা এই রাস্তা পাড়ি দিচ্ছেন এবং একটি যানজট সৃষ্টি হয়ে আছেন, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা সরাসরি সায়েন্স ল্যাব থেকে দেখাচ্ছিলাম, মানুষ কিন্তু প্রচুর পরিমাণ তাদেরকে বাজে ভাবে কিন্তু কথাবার্তা বলছেন। এখানে কিন্তু প্রশাসনের কোনো ভূমিকা নেই বললেই চলে। যেমনটা দেখছি যে এখানে কিন্তু প্রশাসনের কোনো ভূমিকা নেই এবং প্রশাসন কিন্তু ওই পাশে রয়েছেন, কিন্তু প্রশাসন কোনো ভূমিকা পালন করছেন না এবং মানুষ কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছেন।
এটা আসলে কোনো দাবি না। এইখানে মানুষ উস্কাও দেয় আর উস্কানিমূলক দেখাতে এক একজন এক একদিন নামে। এটা প্রত্যেকটা মানুষ এগুলো কোনো পারে ইউনূসের বাড়িতে যা, ইউনূসের বাড়ির সামনে সচিবালয় ঘেরাও করুক, সচিবালয় ঘেরাও করুক, এই জায়গার রাস্তা জনগণের জন্য জনগণকে কষ্ট দিব। ইউনূসকে চিনে না, ইউনূসের বাড়ি চিনে না, সচিবালয় চিনে না, ওরা পারে না। দেশের আইন শৃঙ্খলা বাহিনীরা মুড়িকে আঙ্গুল চুষতেছে। এরা এতগুলো মানুষের 3-4 ঘন্টা ধরে ফালায় রাখছে। জনগণের এই যে পুলিশ নাই, পুলিশ হয়েছে আরেক দালাল। ওরা মনে করেন যে হাসিনার টাকা খায়া শরীরে প্রতিবন্ধী বানায় রাখছে, ওরা ঘুমাইতেছে। জনগণের বাচ্চারা এখন দেখে না, জনগণের বুলেট দিয়ে অনেক অবস্থা আছে। যদি এই জায়গায়
বহুত ভালো আছে।
আপনারা সাধারণ জনগণ সাধারণ জনগণ কি আপনাদের কোনো ক্ষতি করছে?
যেমনটা দেখছেন যে তারা কিন্তু তাদের যে দাবি, সেই দাবি
সাধারণ জনগণ কি আপনাদের কোনো ক্ষতি করছে?
দেখছেন।
ক্ষতি করছে ইউনূসের।
2000 লোক
আপনাদের সমস্যা আছে, আপনারা সবাই আইছেন আপনাদের স্বার্থে, আমরা আইছি আমাদের স্বার্থে। কথা হচ্ছে এই জায়গায়।
আপনারা আপনাদের স্বার্থে আইছেন, সাধারণ জনগণ লেগে লেগে
ইউনূসরে আমি বলবো, আপনারা ইউনূস।
শুনুন ভাই, আপনারা আপনাদের স্বার্থে আইছেন ঠিক আছে, আপনারা কেন সাধারণ জনগণের ক্ষতি করবেন?
আপনারা নিজেরাও আন্দোলন করে দাবি আদায় করে নিয়েছেন, আমাদের সময় কেন হবে?
এই লোক রিক্সা ভাই, এই লোক ভাত খাবো ভাই, আমি একটা গাড়ি ড্রাইভার, আমার ফ্যামিলি আছে, কে চালাবো বলেন আপনি?
আপনারা নিজেরাও আন্দোলন করছেন, আপনারা গাড়ির ড্রাইভার রিক্সা ড্রাইভার সবাই রাস্তায় আন্দোলন করে নামছেন, আপনাদের দাবি উঠাই নিচ্ছেন, আমাদেরটা কেন নেবো না?
আপনারা নিলে ঘেরাও করেন, জনগণ ঘেরাও করেন।
কোথায় করবো?
ইউনুসের বউ আইছে কোন হালায়? যাই ইউনুসের বাসায় যায় ঘেরাও করেন কে?
সারা বাংলাদেশের জনগণ সবাই আপনারা 200 লেগে 2 লক্ষ লোকের কষ্ট দেবেন কেন? ওই নিয়ম নাই, পাঁচটা 200 লেগে 200 কেন?
আমরা সাধারণ জনগণ হওয়া মানে দেশে আমরা এটা হলো কথা।
200 লেগে 2 লক্ষ আটকে পারবেন না, ওটা কোনো নিয়ম নাই, ওইটা কোনো নিয়ম নাই।
এই দেশে সাধারণ জনগণ হওয়া মানে কি গোয়া মারা খাওয়া, এটাই হলো কথা।
যদি ওই দিক নিয়ম জানিয়ে থাকেন তাহলে আমার কথা বুঝবেন। সারা বাংলাদেশে সবাই নামছে, আমরা
বাংলাদেশে নামা লাগবো না তো, আমরা তো 1.5 বছর ধরে ঘুরতেছি। তুমি আমগুলোকে নামো, সবাই লিয়া হোক, সবাই লিয়া হোক।
আরে ভাই আপনারা তো 200, আপনারা তো 200, আমরা তো অনেক।
আচ্ছা তুমি আমগুলোকে 10,000 হোক, তুমি 10 জন লিয়া 10,000 হোক।
হ্যাঁ কেন হয়, কেন হয়?
আমাদের দাবি তো কোনো অসুবিধা হইতেছে না, এর জন্য দায়ী কে?
আপনারা
দায়ী কে? সরকার না আমরা, দায়ী কে? সরকার না আমরা। 1.5 বছর আমরা ঘুরতেছি, তোমরা দায়ী কে? দায়ী কে? দায়ী কে? সরকার না আমরা। হ্যাঁ, ইয়া শিওর, দায়ী কে?
তোমরা সব এদিকে করবে, অতিরিক্ত সব দিকে খারাপ।
হ্যাঁ, তো চলো আমগুলোকে, তো চলো আমগুলোকে, তুমি আমগুলোকে চলো।
আর বয়স আমরা লেখাপড়া করতে আসছি না, আমরা নেতা হইতেছি।
আমরা বিশ্ব এই দায় ঢাকার, এই দায় ঢাকার, এই দায় ঢাকার, এই দায়টা আমাদের, এই দায়টা আমাদের, এই দায়টা আমাদের।
দিলে নেতা এইটা
1.5 বছর ধরে ঘুরাইতাছে, টাকার কাছে বারবার বিক্রি হইতাছে, সিন্ডিকেটের কাছে আমরা যাচ্ছি।
2 ঘন্টা আপনি অপেক্ষা করে আছেন,
আমগো অনেক ভালো লাগে, আমগো অনেক ভালো লাগে। আমরা এই শ্রেণীর ঘুমাইনা বলা, আমরা এই রোদে আমগো অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে আমগো মামা, আমগো অনেক ভালো লাগতেছে। আমরা পড়ার লাগে ধারে ধারে, আমরা পড়ার লাগে ধারে ধারে আজকে রাস্তা ব্লক করে আমগো পড়াটা দিতেছে না। আমরা আমরা না,
আপনার সমস্যা আছে, আপনি এখান থেকে ওইখানে নিতে পারতেছেন না। আর আমাদের সমস্যা হচ্ছে আমরা 1.5 বছর
আমরা বুঝাও, এই আমরা পাচ্ছি না, আমরা এটা
পড়ায় না, পড়াবো না,
এর লাগে তো আমরা বুঝতেছি।
সরকার আমার কইছে আমাদের বার্ষিক করে দিব বলছে, 1.5 বছর আগে আমাদের ভর্তি নিয়েছে, পরীক্ষা নিয়েছে বার্ষিক কাঠামোতে আমি ভর্তি হয়েছে, যে সেন্টার আমাদের চান্স পাচ্ছে ওই জায়গায় গেছে, স্যাররা বলে আমরা তোমাদের চিনি না, সেন্টার বাসে বলে চিনি না। তো আমার কথা তো ওদের যদি নাই। সরকার আমাদের।